Good morning everyone, welcome back to my vlog. এখন বাজে সকাল ছটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার, কিন্তু ব্লগটা এডিট করতে আমার বেশ কয়েকদিন দেরি হয়ে গেল। আজকে মঙ্গলবার এডিট করছি, তো কারণ আমার শরীরটা দুদিন একদমই ভালো ছিল না, তার জন্য মোবাইল মানে ব্লগটা আমার এডিট করা হয়নি আর পোস্ট করাও হয়নি। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করব তোমরা ভালো আছো, আর আমরাও এখন ভালো আছি। তো দেখো, এখন গুনগুনের স্কুল ছুটি পড়ে গেছে, তাই সকাল সকাল গুনগুনকে ছাদে নিয়ে এসেছি। আর অনেক দিন পায়রাকে আমার খেতে দিতে আসা হয় না, কারণ সাত সকালে গুনগুনের স্কুল, তারপরেই ওর বাবার অফিস, এইসব কারণে ছাদে ওঠা হয় না। যখন এবার আমার একটু কাজটা কমপ্লিট হয় তখন এত রোদ উঠে পড়ে যে ছাদের কথা আমি ভাবতেই পারি না। তো যাই হোক, নিচে নেমে গেছি আর সকালে টিফিনের জন্য ঘুগনি করব। এই ঘুগনিও আমি অনেক দিন পর করছি, যেহেতু গুনগুনের স্কুল ছুটি পড়ে গেছে আর কোনো এখন আমার তাড়াহুড়ো নাই, তো তার জন্য একটু। আর তারপরে আবার একটু রবিবার আজকে, তো রবিবারের স্পেশাল তো একটু কিছু খাওয়া দাওয়া করতেই হবে। তো ভিডিওটা তোমরা আমার সকাল থেকে শুরু করে শেষ অবধি দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম স্কিপ করবে না। তো দেখো, মটরটা আমি এখন সিদ্ধ করতে বসাবো কুকারে। তো লবণ আর হলুদ দিয়ে মটরটা বসিয়ে দিলাম। আর জানো তো, আমার একটুও জিরে গুঁড়ো নাই, তো কদিন থেকেই ভাবছি জিরে গুঁড়ো করব করব করব, কিন্তু করা হচ্ছে না। তো আজকে পুরো জিরেটাই একদম কড়াইয়ে দিয়ে নিলাম, তারপরে মিক্সিতে পিষিয়ে নিলাম। তারপরে দেখো ঘুগনি আমার হয়ে গেছে, আর এদিকে আমার পুজোও হয়ে গেছে। এখন আমি পুজোটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, পুজো করার সময় ভিডিও করিনি, পুজো করার পর দেখাচ্ছি। তো আমি এখন টিফিনটা করে নেবো। টিফিন করব বলতে ঘুগনি আর মুড়ি। তো ওদের খাওয়া হয়ে গেছে, ওদেরকে টিফিন দিয়ে দিয়েছি। আর তারপরে পুজো টুজো করে এলাম। এবার আমার মুড়িটা নিয়ে নিয়েছি। দেখো একটা ছোট্ট গুনগুনের ছোটোবেলাকার থালায় আমি মুড়িটা নিয়ে নিয়েছি আর ঘুগনিটা তুলে নিচ্ছি। একটু বেশি করেই সকালে ঘুগনি করেছি, কারণ সন্ধ্যাবেলায় আবার একটু টিফিন করবে বাড়িতে থাকলে সবাই, তো তার জন্য একটু বেশি করে করেছি। ঘুগনি একটু আমার বেঁচেও গেছে, তো ওটা আমি ফ্রিজে ভরে রেখে দিলাম। তারপরে দেখো সবজি কাটতে লেগে গেছি, শুরু করে দিয়েছি, একদম থামাথামি নাই, যেহেতু একটু বেলা করে রান্না শুরু করেছি তার জন্য একদম থামিনি। তো দেখতেই পাচ্ছ এখন আমি সবজি কাটছি। সবজি কাটছি বলতে সবজি রান্না করব না, যেহেতু আজকে ফ্রাইড রাইস করব, তার জন্য সবজিটা আমি কেটে নিচ্ছি।
তো কিভাবে ফ্রাইড রাইসটা করছি তোমাদের সঙ্গে দেখাবো, আর তার সঙ্গে রান্না হবে চিকেন। এই আজকে দুপুরের রান্না বান্না তো শুরু করে দিলাম রান্না। আর আজকে কি গরম পড়েছে কি আর বলবো গরমের কথা। সকালেও ভাবি যে করলে গরম লাগে আমাকে, আবার দুপুরে রান্না করছি তাও ভাবছি আমাকে কেন এত গরম লাগছে, আমাকেই কি বেশি গরম লাগে নাকি। তো তার মধ্যে বলি গুনগুনের দেখো জন্মদিনের কেকটা গুনগুন বের করে নিয়ে এলো। ওর দাদা ভাই এসেছে, মানে আমার দিদির ছেলে রিক, এর আগেও তোমরা ভ্লগে ওকে দেখেছো। তো যাই হোক ও এসেছে, আর দাদা আসবে, ও আগে থেকেই জানতো যে রবিবারের দিন দাদা আসবে ওর, তার জন্য কেকটা ফ্রিজে ভরে রেখে দেওয়া হয়েছিল। আর কেকটা একটু বড়ই ছিল, আমরা তো মাত্র তিনজন মানুষ, তো অত বড় কেক তো আর লাগে না। তো একটু আধটু জন্মদিনের গিফট দিচ্ছে, আমার দিদি ওকে পাঠিয়েছে গিফটটা, তাই এখন দিয়ে দিল। তো যাই হোক জন্মদিন হয়েছিল কী বারে? শুক্রবারে। হ্যাঁ শুক্রবারে জন্মদিন হয়েছিল, রবিবার পর্যন্ত গুনগুনের জন্মদিনের জের চলছে। এই যে রিক নিল কেকটা, এবার আবার আমরা দুজনে মিলে কেকটা নিয়ে খেয়ে নিলাম। কেক রাখা ছিল, আবার কেকটা কাটিং হলো। তো আবার রবিবারের দিন গুনগুনের আবার নতুন করে একটা জন্মদিন হয়ে গেল। আর জন্মদিনে আবার গিফটও এলো, ওর মাম পাঠিয়েছে গিফট ওর জন্য। তো যাই হোক জন্মদিন হলো, কেক খাওয়া হলো, গিফট নেওয়া হলো, রান্না করতে করতে আমার রান্নাঘরেই শুরু হয়ে গেল জন্মদিন। <laughs> তো কি বলবো আর, এই তো। তো সবজিগুলো আগে কেটে নিলাম তো ফ্রাইড রাইস করার জন্য। তো সবজিগুলো এখন আমি ঘিয়ে ভেজে নিব। এর আগের দিন পোলাও করেছিলাম, সেদিন ছিল শুক্রবার। তো ঠিক করেছিলাম যেদিন চিকেন করব রবিবারের দিন, সেদিন একটু ফ্রাইড রাইসও করব। গুনগুনের তো আবার নতুন করে দুবার জন্মদিন হলো। তো গুনগুনের এরকমই হয়, দুবার করেই জন্মদিন হয়। যেহেতু আমাদের বললাম না নিরামিষটা বেশি পড়ে, তো নিরামিষের দিন একরকম ওকে রান্না বান্না করে দিই, তারপরে আবার একদিন একটু ভালো করে রান্না বান্না করে খাওয়ানো হয় এই আর কি। আর তাছাড়া বাংলা বারটা বাড়ি থেকে গুনগুনের ঠাম্মি বলল ফোন করে যে বাংলা বারে একটু জন্মদিনের পায়েস করে দিতে, বাংলা তারিখে আর কি, বাংলা বার বলছি, দুই তারিখ আর কি, জ্যৈষ্ঠ মাসের দুই তারিখ গুনগুনের জন্ম দিন আর কি। তো আর আমি সতেরোই মে, সতেরোই মে ধরি, যেহেতু সতেরোই মে ধরেই সব কিছু করা হয়, তো ঠাম্মি ফোন করে বললো যে না দুই তারিখ জন্মদিন, দুই তারিখ পায়েস করে দাও, তারপরে আবার সতেরো পরের দিনও দিও, ঠিক আছে, তো দুই তারিখ দাও। তো তার জন্য আগের দিনও মানে বললাম না দুদিন হয়ে গেল, তো এরকম করেই হয়, মানে দুদিনই পালন করা হয় জন্মদিনটা। বাড়ির বড়রা যেহেতু চাই যে বাংলা বারটাই যাতে ওকে পায়েস দিই, তো তার জন্য বড়দের কথা অনুযায়ী বাংলা বারেও দিই, আবার মেয়ের কথা আবার সবার কথা ভেবে সতেরোই মেও দেওয়া হয়। যেহেতু সতেরোই মে কি বলবো, ইংরেজি বাংলা এই নিয়েই তো আমাদের জীবন।
তো যাই হোক, দুই দিন এইভাবেই পায়েস করে দেওয়া হয়, আর যাই না করি পায়েসটা অন্তত দিই, যেহেতু আমাদের জন্মদিনে পায়েসটা মাস্ট। তো দেখো রান্না বান্না সব কমপ্লিট, আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ভীষণ গরম পড়েছিল, কিচ্ছু আমি ভিডিও করতে পারিনি খাওয়া দাওয়ার। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে দেখো দুধটা বসিয়ে দিয়েছি। সকাল থেকে দুধটা গরম করা হয়নি আজকে রান্না বান্নার মানে চাপে আর কি। তো সন্ধ্যাবেলায় গুনগুনকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো আজকে তো আমার ঘুগনি করাই ছিল, তো সেটাই ওদেরকে টিফিন দিয়ে দিলাম, রিককে, গুনগুনকে, আর আমিও খেলাম। তারপরে গুনগুনের একটু পড়া হয়ে গেল, বিকেল বিকেল পড়তে বসেছিল। তো দেখো এখন আমরা ছাদে উঠে পড়েছি, আর ছাদে এত বাতাস আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো, ছাদে উঠলে তো নামতেই ইচ্ছা করে না, কিন্তু গুনগুনের যেহেতু পড়া থাকে তার জন্য বেশিক্ষণ ছাদে থাকা যায় না। তা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।